ওরা রাসেল ভাইপারের মতো বিষাক্ত। ওরা সবল দিলে, ওরা সবল দেয়, উপরে একটা রূপ, ভিতরে একটা রূপ। আপনার বর্তমান যে একটা সাপ বাইর হইছে, শুনছেন নি? কি রাসেল? এর চাইতে বিষাক্ত সবল। এই সবল যারা দেয়, এই জন্য ওদের সঙ্গে আত্মীয়তা করা যাবে না, ওদের সঙ্গে আত্মীয়তা করা যাবে না, খুব সাবধান।
ওই ওহাবিদের কোন জাত যেন ঘরে না আসে, ধরে কোন ঠিক কিনা?
মনে থাকবো।
এরা ওই খাসলাতটা ধরতে হইব, ওই জাতির ভিতরে ঢুকা যাবে না, এই জাতিরে কোনোদিন মানুষ করা যাবে না,
ঠিক কিনা? যাবেনি। ওরা রাসেল ভাইপারের মতো বিষাক্ত। ওরা সবল দিলে, ওরা সবল দেয়, উপরে একটা রূপ, ভিতরে একটা রূপ। দিক বুতে উপরটা যত চাকচিক্কা দেখা যায়, আল্লাহর কসম ওদের ভিতরটা, যেহেতু ওই বংশের মধ্যে আমার বিস্তার, কারণ আমার অধিকাংশ চাচারাই ওই পন্থী। আপনারা যাইবেন, বক্তার বাড়িতে যাইবেন, বক্তার দাওয়াত দেওয়ার জন্য একটু দয়া করে মোবাইল বন্ধ কইরা একটু বাড়িতে খোঁজ নেবেন, কোন বক্তা কোন জায়গা আছে, কোন বক্তার অবস্থা, কোন বক্তার বাড়ি বেপর্দা, কোন বক্তার বাড়ি কি অবস্থা, একটু বাড়ির খোঁজ নেবেন। এটা আমাদের একান্ত দায়িত্ব আমি মনে করি। অনেক বক্তা আছে উপরে লিবাস লাগাইছে সুন্নিয়াত, ভিতরে ওহাবিতে ভরা, গোলালু হয়ে যায়। গোলালু টাকার লোভে, আমার জানা মতো অনেক বক্তা টাকার লোভে দাওয়াত দিলে যদি 1 লাখ ঝেড়ে দেয়, 80,000 ঝেড়ে দেয়, সঙ্গে সঙ্গে দেখা যায় মাহফিলে যায় কিয়াম দুরুদ না কইরে চলে আসে। আমার জানা মতো আছে অসংখ্য ওলামা একরাম, তারা দেখা যায় টাকার কাছে বিক্রি হয়ে গেছে, কিন্তু আমার মদিনাওয়ালার প্রেম বাদ দিয়া তারা টাকার গোলাম হয়ে গেছে। বলেন ঠিক কিনা? এই জন্য দাওয়াত দেওয়ার সময় যেতে হবে আলেমের বাড়ি। তা আমার 7টা চাচা, 7টার ভিতর মাশাআল্লাহ 6টাই বাতিল। কথা বোঝেননি? হয়তো আপনাদের দোয়ার বরকতে, হয়তো আল্লাহ তাআলা, হয়তো মদিনাওয়ালা নিক দয়া ছিল, আপনাদের দোয়া ছিল, হয়তো সুন্নি বুঝেছি। আমার কত বুঝান বুঝাই, কিন্তু তারা সবল মারে, শুধু সবলই মারে। তাদেরকে বুঝাইতে গেলে বাবা বুঝতি থাক, এই পন্থী যথেষ্ট। কথা বুঝেননি? এই জন্য ওই জাতিগুলো বিষাক্ত সাপের, ওই আপনার বর্তমান যে একটা সাপ বাইর হইছে, শুনছেননি? কি রাসেল?
এর চাইতে বিষাক্ত সবল। এই সবল যারা দেয়,
এই জন্য ওদের সঙ্গে আত্মীয়তা করা যাবে না, ওদের সঙ্গে আত্মীয়তা করা যাবে না, খুব সাবধান যুবক ভাইরা।
এ মুসলমান, তার বংশ পরিচয় হওয়া লাগবে, বংশ ভালো হওয়া লাগবে। চতুর্থ নাম্বার, তাকে রূপবতী হতে হবে।
সারা দেশের মধ্যে, রাজ্যের মধ্যে চিঠি লিখে ছড়িয়ে ফেললেন, সুলাইমান পয়গম্বর বিবাহ করবে, সুলাইমান পয়গম্বর রাজা বিয়ে করবে। কোন নারী আসুনি, এমন কোন নারী চারটে গুণের গুণান্বিত কেউ আসুনি, বিয়ে দেব তার সঙ্গে বিয়ে হবে।
কোন নারী তার কাছে চিঠি লেখলেন না, চিঠি লেখলেন একজন জালে, যিনি মাছ ধরে, সমুদ্রে মাছ ধরে, ইনে জালের একটা কন্যা আছে, আল্লাহ তাআলা তারে দান করেছিল একটা জেলের মেয়ে। ওই জেলের মেয়ে যেমন রূপবতী, তেমন আমলদারি ছিল, তেমন ছিল মুসলমান, সব দিক থেকে অনেক ভালো। এক নম্বরে গুণবতী ছিল, দুই নম্বরে আমলদারি ছিল, তিন নম্বরে মুসলমান আমানতদারি ছিল, চার নাম্বারটা ওনার ছিল না, যেহেতু বংশ পরিচয় তিনি গরিব, গরিবের একটা জেলের মেয়ে। এইটা তিনটা নিয়ামত আল্লাহ তার ভিতরে দান করেছিল, একটা নিয়ামত নাই। বাবা বড় স্বপ্ন দেখলেন, বাবা চিন্তা করে আর ডাক দে বলে, আল্লাহ যদি পায়গম্বর সুলাইমান যদি আমার জামাই হয়, পায়গম্বর সুলাইমান যদি আমার জামাই হয়, আমার জীবনটা ধন্য। কারণ এই পৃথিবীর মধ্যে, এই রাজত্বের মধ্যে সুলাইমান পায়গম্বর যত নামাজি, যত বুজুর্গ, যত আল্লাহওয়ালা, এমন একজন পুরুষ যদি আমার জামাতা হয়, আমার জীবন ধন্য। উনি বাড়ি যায় ডাক দে বললেন, কন্যার মেয়েকে, মেয়ের মাকে ডাক দে বলে, মেয়ের মারে শোনো, আমার বড় শখ, আমার বড় আশা, পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম বিয়ে করবে। এই বিয়ের জন্য পাত্রী দেখা শুরু করেছে, সুন্দর পাত্রী লাগবে, চারটা শর্ত দিছে। আমার কন্যার তো তিনটা গুণ আছে, একটা আমার কন্যার ভিতরে নাই। এই তিনটা গুণের মধ্যে এক নাম্বার, অত্র রাজ্যের মধ্যে আমার মেয়ের মতো এত এত আমানতদারি মেয়ে আর পৃথিবীর মধ্যে নাই। আমার মা বোনের আজকে আমানত নিয়ে নষ্ট করো, দেখা যায় প্রেম প্রীতি করে তোমার সম্পদ লুটাইয়া দিছ অন্য পুরুষের কাছে রে মুসলমান, তোমার রূপ জৈবন দেখে ফেলেছ অন্য পুরুষে। কিন্তু মুসলমান শোনো, তুমি আমানতের খেয়ানত করলে, তুমি তোমার বিয়ের আগেই তোমার আমানত, স্বামীর আমানত অন্যের কাছে বিলিয়ে দিলে, আল্লাহর আদালতে কি জবাব দিবে? আমার যুবক ভাইরা যারা সুন্নি বলে দাবি করো, একটু আলোচনাটা শোনো, আল্লাহ যেন বোঝার তৌফিক দান করে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা, একটু মহব্বতের সঙ্গে দুরূদ।